কত কিছুর ডালই তো খেয়েছেন, এবার না হয় একটু পুঁইর ডাল খেয়ে দেখুন। খেতে আর দেখতে এতটা মজার যা আপনারা স্বাদ নিলে কখনোই ভুলতে পারবেন না। তো যাই হোক, চলেন রেসিপিতে ফিরে যাই। নর্মালি আমরা ডাল যেভাবে রান্না করি সেভাবে আমি ডাল বসিয়ে দিয়েছিলাম। ডালটা ভালো করে ধুয়ে তারপরে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়েছিলাম কিছুটা তেল, তারপরে হলুদ আর কিছুটা পেঁয়াজ। তারপর ডাল যখন বলকায় পড়ে গেছে, এটা নিয়ে কেউ হাসাহাসি করেন না, যেহেতু আমার ডালের মানে কা মানে চুলার অবস্থা খুবই বাজে। যাই হোক, সেটা স্কিপ করে যাবেন। তারপর আরও কিছুটা পেঁয়াজ, তারপর লবণ, কাঁচামরিচ দিয়ে সুন্দর করে আমি আবার করে ভালো করে জাল করে নিব। একটা কথাই আছে, ডালের মজা তলে যদি ডাল গলে, মানে ডালটা যদি আপনি ভালো করে গলাতে পারেন, ডালটা ভালো করে যদি জাল না দিতে পারেন তাহলে ডাল কিন্তু মজা হবে না। তদ্রূপ ডাল অবশ্যই ভালো করে জাল দিতে হবে। তা আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছিলাম, তখন আমি দেখে নিলাম সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে আমি সুন্দর করে ডালগুলো ঘুটে নিচ্ছি। এখানে আমি একটা টিপস দিই, যেহেতু একজন প্রফেশনাল বাবুর্চির ওয়াইফ আমি, সেহেতু আমার ডাল রান্নাটা আমি আমার হাজব্যান্ডের থেকেই শিখেছি। গত তিন বছর আমার হাজব্যান্ড আমার ডাল খেত না আমার হাতের, সব কিছু নাকি আমার হাতের ভালো হলেও ডালটা নাকি ভালো হতো না। কিন্তু সে আমাকে ডাল রান্নাটা শিখেছে যে এইভাবে তুমি যদি ডাল রান্না করে থাকো অবশ্যই তোমার ডালটা বেশি মজা হবে। ডাল রান্নার শুরুতেই দিয়ে দিব কিছুটা মনে করেন তেল দিয়ে দিবা, তারপরে হলুদ গুঁড়ো, তারপরে কিছুটা পেঁয়াজ দিয়ে দিবা, দেখবা এতে করে ডালের স্বাদ এবং ডাল দেখতে দুটোটাই ভালো হবে। তো যাই হোক, আপনাদের টিপসটা ভালো লাগলে ফলো করে দেখবেন, আর যদি ভালো না লাগে থাকে আপনাদের মতন করে আপনারা ডাল রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি তো যেহেতু আজকে আমার আজকের রেসিপি, তো যেহেতু আমার আজকের ডালের রেসিপি ছিল পুঁইর ডাল, তো আমি পুঁই শাক সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিয়েছিলাম। তো সেগুলোই ডাল যেহেতু ফুটে গিয়েছে এবং ডাল ঘুটেও নিয়েছিলাম, তারপরে পুঁই শাকটা পরে দিয়ে দিচ্ছি সবার লাস্টে, যেহেতু শাক গলে যাবে। তো আপনারা চাইলে প্রথমে দিতে পারেন, কিন্তু আমি প্রথমে দিব না, কারণ শাক না হলে শাক আর থাকবে না, ওটা ভর্তা হয়ে যাবে। তো যাই হোক, এখন ডাল হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিব তেল, তারপর দিয়ে দিব রসুন কুচি। এখানে অবশ্যই আপনারা পেঁয়াজ কুচি কুচিটা স্কিপ করে যাবেন, কারণ বাগারের মধ্যে অলওয়েজ আপনারা মনে করেন রসুন দিয়ে বাগার দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ডাল খেতে ভালো হবে। ডাল না, যে কোনো জিনিস বাগারের মধ্যে আপনারা পেঁয়াজটা না দিয়ে রসুনটা দিবেন, দেখবেন ভালো হবে। পেঁয়াজটা সবসময় আপনারা সিদ্ধর মধ্যে দিয়ে দিবেন, খেতে খুব সুন্দর হবে। তো আমার রসুন কুচি সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। ভাজা হওয়ার পরে ঢেলে দিব সেই ডালটুকু। ডালটুকু ঢেলে দিয়ে সুন্দর করে আমি আরেকটু কিছুক্ষণ ফুটিয়ে নিব। আমার কাছে ধনিয়া পাতা ছিল না, আপনাদের কাছে থাকলে অবশ্যই দিবেন। সাথে একটু সামান্য জিরার গুঁড়ো অ্যাড করতে পারেন, এতে করে ডালের টেস্ট আরও বেশি ভালো হবে। সেদিন তো আমার হাজব্যান্ড ডাল খেয়ে বলছিল খুব মজা হয়েছিল, আমার বাচ্চারাও মাশাআল্লাহ দিলে খুব ভালো খেয়েছে। তো।